যারা মনে করে বিড়াল একটা খেলনা, মন চাইলো নিয়ে দুদিন খেলা করলাম, আর মন না চাইলো নিয়ে ফেলে দিলাম, আসলে কিন্তু বিড়াল একটা খেলনা নয়। আর কি হয়েছে না হয়েছে অবশ্যই আমি সব বিস্তারিত ভিডিওতে বলবো, অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমার Tushi Moni বেশি একটা ভালো নেই কো, এবং আমার একটা নতুন অতিথি আল্লাহ তাআলা আমাকে মানে নিয়ামত হিসাবে হয়তোবা দিয়ে দিছে। তো যাই হোক, আমি আপনাদের সামনে সব কিছু শেয়ার করব কি হয়েছে না হয়েছে। তো এই যে অনেকটাই আর কি রাত হয়েছিল ওই সময়, প্রায় রাত্রির হচ্ছে নয়টার মতো বাজে। তখন হুট করেই একটা বিড়ালের বাচ্চার খুব কান্নাকাটির আওয়াজ পাচ্ছিলাম আমার বাসায় থেকে, যেহেতু আমি দুইতলায় থাকি, সেক্ষেত্রে নিচে প্রচণ্ড কান্নাকাটির আওয়াজ পাচ্ছিলাম। আমার Tushi Moni তো খুব দৌড়াদৌড়ি করতেছিল, দেখার জন্য খুব কৌতূহল, ওকে নিয়ে বারান্দায় দিলাম আর কেউ বারান্দা থেকে খুব ডাকাডাকি এবং দেখতেছিল। তো যাই হোক, আমি নিচে গেলাম, যেয়ে দেখি যে ওইখানে পাশের বিল্ডিংয়ের মানে বাউন্ডারির ভিতরে ওইখানে যেহেতু গেট করা আছে, কিছুতেই তো ওই বাচ্চা ওইখানে ঢুকতে পারবে না কো। ওইখানে নাকি অন্যান্য অনেক আন্টিরা আমাকে বললো যে ওই বাসার দারোয়ান আঙ্কেল বা ওই আন্টি বললো যে একটা ছোট ছেলে নাকি নিয়ে এসে ওইখানে ফেলে গেছে বাচ্চাটা। তো এমন জায়গায় ফেলে গেছে যে বাইরে যদি থাকতো হয়তো ঘুরে ফিরে কিছু খেতে পারতো, আর এত ছোট বাচ্চা কিন্তু দুধ ছাড়া অন্য কোনো কিছু এখন খেতেও পারবে না আপাতত। তো আমি খুব কান্নাকাটির আওয়াজ পেয়ে আমি যায়া ওই আঙ্কেলকে বলে গেট তালা খুলে তারপরে বের করে এই যে আমি বাসায় নিয়ে আসছি। আর তার সাথে ওকে তো সব ধরনের দুধও খাওয়ানো যাবে না, একমাত্র প্যাকেটে গুঁড়া দুধ ছাড়া তো খাওয়ানো যাবে না, গরুর দুধ তো এলাও নয় বিড়ালকে। তো যাই হোক, আমি নিয়ে এসে এই যে দেখেন কত সুন্দর করে খাচ্ছিল। আর আমার Tushi Moni তো ওকে দেখে ভয়ে একেবারে ও আতঙ্কে আছে। যদিও বা আমি যখন নিয়ে আসছি তখন Tushi Moni অত বেশি একটা ভয় পায় নাই কো, ও মনে Tushi Moniও মনে করতেছিল যে এটা আমার খেলনা নিয়ে আসছে আমার মা। তো যাই হোক, এই যে বাচ্চাটারে আমি খাওয়াচ্ছিলাম, মানে বাচ্চাটা খেয়ে নিজের থেকে পেটটারে ভরে একা একাই খাইছে, আপনারা তো দেখতেই পারতেছেন কেমনে নিজের থেকে খাচ্ছিল, আমি শুধু চামচ দিয়ে উঠিয়ে দিছি। আর আমার Tushi Moni ওকে দেখে ভয়ে তো তখন মানে প্রথমে একটা একটু আর কি কাছে আসছিল, মানে ওর গন্ধটা নিচ্ছিল, এর পরবর্তীতে আর আসে না। আর পরের দিন সকাল থেকে তো আমার Tushi Moni মানে খাওয়াই বন্ধ করে দিছে, আর ভয়ে ওর গলার কণ্ঠস্বর অন্যরকম হয়ে গেছে। তো আসলে যারা এই ধরনের কাজ করেন, বাচ্চাটা দেখে কিন্তু মনে হয় না যে বাহিরের এত পরিষ্কার, আর শরীরে কিন্তু ওরকম কোনো পোকাও নাই। তো তাতে কিন্তু বোঝা যাচ্ছিল যে বাচ্চাটা কেউ না কেউ মানে পালছে বা তাদের হয়তো বাড়িতেই মা বাচ্চাটা দিছে। তো যাই হোক, হয়তো কিছুদিন রাখছে, এখন হয়তো ভালো লাগতেছে না বা বিড়াল পালতেও কিন্তু একটা পরিশ্রমও আছে এবং তাদের পিছনে একটা অ্যামাউন্ট লাগে খরচ করতে। তো আসলে সবাই তো আর কি এগুলো মেনে নিতে পারে না বা খরচ করতে চায় না। তো আসলে যারা কিন্তু এই শখের ভরসে দুই দিন রাখেন, তিন দিনের দিন নিয়ে ফালাই দেন জঙ্গলে, এগুলো কিন্তু আসলে ঠিক নয়। যারা বিড়াল প্রেমী আছেন তারা তো অবশ্যই বুঝেন যে একটা এরকম ছোট বাচ্চা যদি বাসার সামনে কান্নাকাটি করে তাহলে কতটা খারাপ লাগে। তো আমি তো এটা নিয়ে আসছি, আমার Tushi Moni ছোটোবেলা থেকে একা একা বড় হয়ে অভ্যস্ত হয়ে গেছে। এখন আমি ওকে নিয়েই কনফিউশনের মধ্যে আছি যে কী করবো এই বাচ্চাটা।
যদি কোনো আপু ভাইয়া যদি নিতে চান, যারা ইচ্ছুক তারা অবশ্যই এই বাচ্চাটা আমার কাছ থেকে নিতে পারেন। তো যদি নিতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে যাবেন, পরে আর কি যোগাযোগ হবে ইনশাল্লাহ। তো দেখেন কত সুন্দর চেহারাটা আর কত পরিষ্কার সুন্দর ফুটপেটার কালারটাও কিন্তু হেভি জোস। তো আমার খুব ইচ্ছা ছিল যে আমি বাচ্চাটা পালবো, তো আমার Tushi Moni র জন্য হয়তো আমি পালতে পারবো না, কিসের জন্য ও একেবারে খাওয়া লওয়া বন্ধ করে দিছে। আর ও ভয়ে কণ্ঠস্বর চেঞ্জ, ওকে মানে ধরলেই ও আমাকে কামড় দিচ্ছে, ওর বাবাকে কামড় দিচ্ছে, মানে এই অবস্থার মধ্যে আছে। আর সকাল থেকে কোনো কিছু ওকে খাওয়াতে পারতেছি না কো, ও ভয়ে শুধু মানে কেমন যে করতেছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।